আমি টাকা কয়টা চাই, নাইলে তো আমার মরণ। আমি আর খাবারও জুটাইতেই না।
আমার মেয়ের বিয়ের জন্য আমি টাকা চাইছি অনেক কয়বার যে আমার টাকা লাগবে। আমি ওর হাত ধরে নিয়ে আসি বেশি করছি, পাও পর্যন্ত ধরছি যে আমি তোমার পাও ধরছি। আমার ঘুরে ঘুরে করিয়া আমার ওয়াদা দিয়ে আমার কোনো টাকাই দিই নাই। আমি 3,10,000 টাকা পাবো।
টাকার চিন্তা, আমার স্বামী অসুস্থ হয়ে গেছে। এখন সে আর এই বাড়িতে আসার মতো শক্তি নেই।
এই সঞ্জিত সমিতিতে আমি টাকা থুইছি আজকে 4 বছর পর্যন্ত, কোনো টাকা সুদও দিতে আসে না, আর খালি ঘুরাঘুরি করতে আসে, আজ দেবো না কাল দেবো দেবো না। আমি টাকা থুইছি এই 4 বছর পর্যন্ত এই সঞ্জিতে সমিতিতে থুইছি। আমরা খুব কষ্ট করে টাকাটা থুইছি, কিন্তু টাকাটা আমরা পাইতে আসি না।
কত টাকা?
হ্যাঁ, এটা হচ্ছে যে 3 লাখ টাকা আমাদের।
আমার নাম আলো শিকদার। আমি সঞ্জীব কুড়িয়ানা সমবায় সমিতি ক্ষুদ্র ব্যবসায়ী, নাম হচ্ছে সঞ্জীব। তার কাছে আমি 9 লাখ টাকার মতো রাখছি, কিন্তু আমার এটা এককালীন রাখা না, আমার ব্যবসার টাকা, কিন্তু মাঝে মাঝে রাখছি। কিন্তু এখন তো তারে কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না।
এখনো আসছেন?
আনছি এই যে টাকার জন্য, আমি তো তারে পাঠিয়েছি না।
আমি কয়টা টাকা তুইছি আমার প্রতিবন্ধী মাইয়া, আমি গরু পাইছি একটা বেড়াক দিয়া, হ্যাঁ পালকে আমি কয়টা টাকা তুইছি, হ্যাঁ আমি সব কইতেও পারুম না। এই টাকা কয়টা আসছে মাইয়া আমি পাই না।
কত টাকা রাখছিলেন?
আমার বইতে আছে, আমি কইতে পারুম না, আমি তো লেখাপড়া জানি না।
আপনার নাম কি?
আমার নাম আরতি।
আরতি।
হ্যাঁ।
গ্রাম কোথায়?
গ্রাম আদাবাড়ি।
আদাবাড়ি। কার কাছে টাকা রাখছেন?
সঞ্জীবের কাছে।
সমিতির নাম কি তার জানেন?
আমি কইতে পারুম না।
দেখি বইটা দেখি, দেখান তো একটু, একটু বইটা দেখান।
কয়টা বই?
ওই তো মাইয়ের নামে একটা ডিপিএস করছি। আমি টাকা কয়টা চাই, নাইলে তো আমার মরণ। আমি আর খাবারও জুটাইতেই না। আমার মেয়ে প্রতিবন্ধী, তার নামে আমি রাখছি।
দাঁড়ান দাঁড়ান,
আবার আবার কোন?
আপনি আবার দাঁড়ান, একটু প্রথম দিয়ে বলেন।
আমার মাইয়ে প্রতিবন্ধী, তার নামে আমি টাকা রাখছি।
কোথায় রাখছেন?
রাখছি সঞ্জীবের সমিতিতে।
কত? হ্যাঁ, সঞ্জীবের সমিতিতে। এখন কি চান আপনি?
এই টাকা তাই আমি ইহা পাইতে আসি না। আর হয়,
টাকার জন্য আপনার সমস্যা হইতেছে? কি সমস্যা হইতেছে?
আমি খাওয়ান জোগাড় করতে না, আমার তো আয় করার লোক নাই, আমার কেউ নেই, খালি ওই প্রতিবন্ধী একটা মাইয়া। আমি আইছি সঞ্জীবের বাড়ি, আইয়ে দেখি ঘর তালা দেওয়া।
আপনি কত টাকা পাবেন?
টাকাটা আমার স্বামীর নামে রাখা, তার নাম হচ্ছে নিরঞ্জন বড়াল, 2,60,000 টাকা।
2,60,000 না?
5 লাখ টাকা রাখছি। আমার টাকার চিন্তা, আমার স্বামী অসুস্থ হয়ে গেছে। এখন সে আর এই বাড়িতে আসার মতো শক্তি নেই। শুধু টাকার চিন্তা, ডাক্তার দেখাই কোনো রোগ ভালো হয় না। ডাক্তার বলে যে আপনি অত টেনশন করেন কেন, টেনশন করেন কেন? আমার সারা জীবনের কামাই, আমার দুইটা মেয়ে, আমার এক ছেলেও নাই।
5 লাখ টাকা রাখছি আমি।
5 লাখ।
আমি সঞ্জীবের কাছে 13,50,000 টাকা পাবো।
আমার সমস্যা হয়েছে, সঞ্জীবের কাছে আমি কিছু টাকা রাখছি, 8.5 লাখ টাকা সঞ্জীবের কাছে রাখছি। কিন্তু সঞ্জীবের বাবার কাছে আমি আরও কয়েকবার আসছি আর কি, আর বাবা আমার দেওয়ার কথা বলছে, কিন্তু এখন পর্যন্ত যেন আজকে তো আসছি, এই আর বাবাকে পাইতেছি না। মানে আমার ঢোকার আগে মানে দু তিনজনের সামনে পড়ছিল, হেরা সরিয়ে গেছে আর কি, এই অবস্থা আর কি। আর সঞ্জীব যে কোথায় আছে তাও বলতে পারি না আর কি, খুঁজেই পাইতেছি না।
আপনার নাম কি?
আমার নাম মোস্তফা কামাল।
আমি নিত্যানন্দ সমদ্দার। আমার পেনশনের সমুদয় টাকা অর্থাৎ 31 লক্ষ, মানে 30 লক্ষ ফিক্সড হওয়া, আর একটা ডিপিএস 3000 টাকার, তাতেও 1 লক্ষ। এই টাকা সম্পূর্ণ কুড়িয়ানা ক্ষুদ্র সমিতি, ক্ষুদ্র সঞ্চয় সমিতি সমবায় লিমিটেড এর প্রোপাইটার সঞ্জীব মণ্ডল, পিতা গৌরাঙ্গলাল মণ্ডল, গণপতিঘাটি, এর নিকট গচ্ছিত রাখছি এবং প্রতি মাসে ইন্টারেস্ট দিত। বহুদিন পর্যন্ত, বহু মাস পর্যন্ত এর কোনো ইন্টারেস্ট পাই না, আসল টাকাও পাই না। লোক গা ঢাকা দেওয়া অবস্থায় আছে। তার বাবার কাছে বলছি, সে বাবা যে ছেলেকে আনিয়ে দেন আমাগো সামনে, কিন্তু সে দেয় না। বাবাও পলাতক। বাবা আজকের ছিল, অনেক লোকে দেখছে, বর্তমানে তার বাড়িতে ঘরে নাই, আমরা তাদের বাড়িতে আছি। আর সঞ্জীবও পলাতক।
আমার নাম সুখরঞ্জন মণ্ডল। আমি এই সঞ্জীব মণ্ডল অর্থাৎ কুড়িয়ানা ক্ষুদ্র সমবায় সমিতি লিমিটেডে আমি 5 লক্ষ টাকা ফিক্সডে রাখছি। আজকের 8 বছর হয়েছে, টাকা আজকাল দেবে। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম তার কাছে টাকার জন্য আসছি। সে কখনো বলে আজ অথবা কাল, কখনো বলে এই নির্ধারিত তার এই তারিখে আসবেন, এই তারিখে আসলে টাকা নিয়ে যাবেন। এভাবে আসায় আমি বারবার তার বাড়ি পর্যন্ত আসছি এবং তার কাছে গেছি, কিন্তু কোনো অবস্থায় তার কোনো সুষ্ঠু সমাধান পাইনি এবং কোনো টাকা আমি তার কাছ থেকে আদায় করিয়ে নিতে পারিনি।